So hello everyone, what's up, what's up, what's up? Welcome to this channel. So আজকে আমরা এসে পড়েছি Grow Your Garden, Roblox এর Grow Your Garden A. And আজকে তুমি যদি একদম নতুন হও তাহলে একদম নতুন থেকে তোমাকে কি করতে হবে সেটার একটা বিগিনার ফ্রেন্ডলি দিব। এই যে দেখতে পাচ্ছ আমার বাড়ি, সরি আমার গার্ডেন। সো পিছনে দেখতে পাচ্ছ আমার গার্ডেনটা, আমি দেখতে পাচ্ছ যে কত সুন্দর করছি আমার গার্ডেনটা। হ্যাঁ, I just kidding, আমার গার্ডেনটাও নতুন। ওই যে আমার গার্ডেন, এই যে আমার গার্ডেন, এটা হচ্ছে আমার গার্ডেন। এই যে এখানে লেখা আছে red lal vibes garden. Okay, so যদিও আমার গার্ডেনের মধ্যে আমি কিছু কিছু হচ্ছে ফসল ফলাই ফেলছি অলরেডি, বাট তারপরেও এই ভিডিওটা যদি তুমি দেখো তাহলে একটা বিগিনার ফ্রেন্ডলি একটা গাইডলাইন পাবা যে কিভাবে শুরু করতে হয়। সেই সাথে তুমি যদি অলরেডি খেলে থাকো এটা, মানে গ্রো your garden এই গেমটা, তাহলে অবভিয়াসলি কমেন্ট করে জানাবা এন্ড আমার গেম প্লেটা কেমন লাগছে এবং আমি কিভাবে আরো আমার গার্ডেনটাকে আপগ্রেড করতে পারি সেই সাজেশনটাও দিবা। সো ফার্স্ট অফ অল আমি তোমাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, প্রথম তুমি যখন গেমটা হচ্ছে ওপেন করবা তখন তোমার সামনে তোমার হচ্ছে $20 থাকবে। এই যে এই জায়গার মধ্যে তোমার $20 লেখা থাকবে। তো $20 লেখা থাকার পরে তুমি হচ্ছে এই যে এখানে যাবা সিড শপ। এখানে একটা জিনিস বোঝার হচ্ছে অনেকেই বোঝে না, আমি আগে বুঝতাম না, আমি যখন ছোট ছিলাম তখন। তো সিড মানে হচ্ছে বীজ। আমরা যেই এই যে বীজ খাই না, আমরা বিভিন্ন ধরনের বীজ, যেমন ধান ফলানোর জন্য বীজ হচ্ছে ধান, তারপরে যে কোনো একটা বিচি আছে না, এই যে বড়ই গাছ তোলার জন্য বড়ইয়ের একটা বিচি, আম, এখন আমের সিজন চলতেছে, সো আমের বিচিটা হচ্ছে একটা সিড, যেটা থেকে একটা চারা উৎপন্ন হবে। সো ওকে, সো এখানে হচ্ছে সিড, এটা হচ্ছে সিড দেওয়া হচ্ছে কি বোঝায়, বিচি বোঝায়, যেটা দিয়ে আমরা হচ্ছে গাছটা ইয়া করবো আর কি, গাছ হচ্ছে আমরা জন্মাবো, ওইটা লাগাইলে ওইখান থেকে গাছ হবে। তো অনেকে এই জিনিসটা বুঝে না, আবার অনেকে বুঝে, তার জন্য ক্লিয়ার করে দিলাম। আর এখানে আছে হচ্ছে সেল স্টাফ, অর্থাৎ আমরা হচ্ছে এই যে উপরে দেখো তিনটা জিনিস আছে, একটা হচ্ছে সিডস, সিডসে আসলে আমরা এই বেটার থেকে আমরা হচ্ছে সিডস কিনতে পারবো। হ্যাঁ, এই যে এখানে ই আছে, ইতে ক্লিক করলে বিভিন্ন ধরনের সিডস আমরা এই যে স্টকের মধ্যে, এখানে কিন্তু আবার স্টক আউট হয়ে যায়। স্টক আউট হয়ে মানে মানে ওনার কাছে এগুলার নাই এরকম দেখায় আর কি। তো তোমার কাছে $20 থাকবে, তো এক একটা ক্যারটের সিড হচ্ছে $10 করে। তো তুমি তখন দুইটা ক্যারটের সিড কিনে নিবা এখান থেকে। কিনে নেওয়ার পর আমার কাছে বেশি আছে তার জন্য হচ্ছে এখানে কম দেখাইতেছে, এরকম দেখায়, কিন্তু তুমি কেনার পর এখানে তোমার জিরো হয়ে যাবে। তো তুমি কেনার পরে কি করবা, ডিরেক্ট তোমার হাইটে হাইটেও যাইতে পারো গার্ডেনের মধ্যে, অথবা এখানে ক্লিক করলে একদম গার্ডেনের সামনে এসে পড়বা। তো এখানে এসে পড়বা, আসার পরে ওই যে দেখো নিচে এই যে ক্যারট সিড আছে, এরপর স্ট্রবেরি সিড আছে। আমার কাছে আগে কিনে রাখছিলাম আমি স্ট্রবেরি সিড। স্ট্রবেরি সিড গুলো অনেক ভালো, কারণ স্ট্রবেরি সিড একবার লাগাইলে এটা আর হচ্ছে এটা আর যায় না। যেমন এখানে ক্যারট সিড আমি একটা লাগাই দেখাই, তো এখানে আইসা এই যে এই গার্ডেনের মধ্যে এখানে ক্লিক করলে এই যে একটা সিড বপন হয়ে গেছে, বীজ বপন হয়ে গেছে, দুইটা বপন হয়ে গেছে। তো এই যে দেখো গ্রো করা শুরু করছে। আর যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যেই ক্যারট মানে গাজরের সিড গুলো তুমি যখন হচ্ছে ই করবা, লাগাইবা, তখন তুমি জাস্ট কালেক্ট করলে এটা উঠে যাবে, একদম গোড়া থেকে উঠে যাবো। আমরা জানি যে গাজর একটা গাছ থেকে একটাই জন্মায়, তো এরকম ভাবে উঠে যাবো ডাইরেক্ট। এবং উঠার পরে এই যে দেখতে পাচ্ছ এখানে ক্যারট একটা, ক্যারট দুই নাম্বার ক্যারটটা, এই যে ক্যারট আমার হাতে দেখতে পাচ্ছ। তো এগুলারে কি করবা, এগুলারে বিক্রি করে ফেলতে পারবা। আমি যেটা বলতেছিলাম এই যে স্ট্রবেরি কেন ভালো, স্ট্রবেরি একটা গাছ লাগাইলে না, মানে এটা থেকে অনেকবার কালেক্ট করতে পারবা, এটা আমি পরবর্তীতে দেখাবো যদিও। ওকে, সো আমরা এখন হাইট হাইটেও যাইতে পারি চাইলে এটা বিক্রি করার জন্য, অথবা আমরা এখানে সেলে গেলে ডিরেক্ট এখানে আইসা পড়বো। আসার পরে আমরা যখন মোবাইলে হইলে তো মোবাইলে একটা বাটন থাকবো, এখানে ক্লিক করবা। আর আমি এখন কম্পিউটার খেলতেছি, তার জন্য কম্পিউটারে এখানে আমি ইতে প্রেস করার সাথে সাথে গট এনিথিং টু সেল, উনি আমার জিজ্ঞাসা করতেছে তুমি কি কিছু বিক্রি করতে চাও। এখানে চারটা অপশন আছে, একটা হচ্ছে I want to sell my inventory, অর্থাৎ আমার কাছে যত কিছু বিক্রি করার মতো আছে সবকিছু একসাথে আমি বিক্রি করে দিতে চাই, এটা হচ্ছে ফার্স্ট কথাটার অর্থ। দ্বিতীয় কথাটার অর্থ হচ্ছে I want to sell this, sell this. Okay, so তুমি যখন একটা জিনিস হাতে নিয়ে রাখবা, এই যে শুধুমাত্র একটা জিনিস হাতে নিয়ে রাখবে, কারণ এখানে আমি কিন্তু কয়টা, দুইটা কিন্তু ক্যারট মানে গাজর আমার হাতে, মানে আমার কাছে আছে আমার ব্যাগের মধ্যে। কিন্তু তুমি যখন হচ্ছে এই যে একটা একটা হাতে নিয়ে রাখবা, তখন একটা একটা করে সেল করতে পারবা। কিন্তু আমি প্রেফার করি এই যে I want to sell my inventory দিলে সব, তুমি যেহেতু বিক্রি করবা তো সবকিছু একসাথে বিক্রি হয়ে যাবে আর কি। তো আমি এটাই প্রেফার করি। আর দুই নাম্বার আমি তোমাদের অর্থগুলো বুঝাই দিতেছি আর কি, কোনটার অর্থ। দুই নাম্বারটার অর্থ হচ্ছে I want to sell this, অর্থাৎ আমি শুধুমাত্র একটাই বিক্রি করতে চাই, এবং এটা কিন্তু হাতে ছাড়া দিলে হবে না, ক্লিক করলে হবে না, মানে হাতে নিয়ে তারপরে ক্লিক করতে হবে, তাইলেই হচ্ছে এটা বিক্রি হবে। I want to sell this, তখন এটা বিক্রি হবে একটা সিঙ্গেল। তো how much is this worth, অর্থাৎ এটা কত টাকা বিক্রি হবে। তো এরকম তুমি যদি জানতে চাও, জাস্ট তুমি ডিরেক্ট বিক্রি না করে তুমি জানতে পারবা যে এটা কত টাকা বিক্রি করা যাবে। তো আমি যখন এখানে ক্লিক করবো, দেখবো উনি আমাকে বলবো যে এটা কত টাকা, এই যে $29 দিয়ে আমি কিন্তু এটা বিক্রি করতে পারবো। আমি কিন্তু এখনো বিক্রি করি নাই। আর নেভার মাইন্ড মানে হচ্ছে, নেভার মাইন্ড দিলে এটা হচ্ছে এই যে গুড বাই, আমাকে নেভার মাইন্ড this, মানে নেভার মাইন্ড মানে হচ্ছে মানে তুমি কিছু বিক্রিও করতে চাও না, কিছু বলতেও চাও না, কিছু করতে চাও না, হুদাই আসছো এখানে, লল। তো এটাই আর কি। সো এখন আমি হচ্ছে এই গাজরটা বিক্রি করে যাই। তো এখানে যদি I want to sell it দেই, একটা দেই, তাহলে আমি একটা বিক্রি করতে পারবো। এই যে $29 আমার এখানে যোগ হয়ে গেছে। আর আবার গিয়ে আমি যদি একদম আমার সবকিছু বিক্রি করে দিতে চাই, তাহলে দেখবা যে আমার এখান থেকে সবকিছু চলে গেছে এন্ড আমি আরো ডলার পাই গেলাম। তো এখন যে ডলারটা পাইলাম, যেমন দেখো আমি কিন্তু $20 দিয়া হচ্ছে সিড গুলা কিনছিলাম, বীজগুলা কিনছিলাম, কিন্তু আমি কিন্তু পাই গেছি হচ্ছে কত ডলার, আমি কিন্তু পাইছি হচ্ছে কত ডলারের মতো, প্রায় $60 মতো, মানে প্রায় 3 গুণ টাকা কিন্তু আমি পাইছি। তো এখন আমি 3 গুণ টাকা দিয়া এই 60, তোমার কাছে যখন $60 এসে পড়বে তখন তুমি এখানে আসবা, আসার পরে এই যে দেখো স্ট্রবেরি সিড কিনবা। স্ট্রবেরি সিড কেনার আমি প্রেফার করি কেন, স্ট্রবেরি সিড কিনলে হচ্ছে আমি বললামই যে একবার স্ট্রবেরি সিড কেনার সাথে সাথে তুমি হচ্ছে তোমাকে একটা গাছ থেকেই একটা সিড থেকে অনেকগুলা মানে বারবার বারবার তুমি স্ট্রবেরি ফল পাইতে পারবা, মানে পাবা আর কি। তো ওই ফলগুলা থেকেই তুমি বারবার যে ফলগুলা পাবা ওই ফলগুলা থেকে তুমি বারবার ওইগুলা বিক্রি করতে পারবা। যেমন গাজর দেখছো, গাজর কিন্তু আমরা একবারই হচ্ছে বপন করছিলাম, একবার বপন করার পরে গাজর কিন্তু আমরা উঠাই নিয়ে গেছি একবারে, ওইটা থেকে কিন্তু আর কখনো আমরা পাইতাছি না, তাই না, বিক্রি করে ফেলছি একবারে। কিন্তু এখানে দেখো আমি অনেকগুলো স্ট্রবেরি গাছ লাগিয়ে রাখছি, এগুলো কিন্তু আমাকে বারবার বারবার দিতে মানে ফল স্ট্রবেরি দিতে আসে দিতে আসে। তো আমি তোমাদেরকে দেখাই স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি নিলাম, নেওয়ার পরে এখানে একটা বপন করলাম, এখানে একটা বপন করলাম। আমি একটু সুন্দরের জন্য সিরিয়াল বাই সিরিয়াল বপন করতেছি, এই যে সিরিয়াল বাই সিরিয়াল। আমার কাছে কি আরো আছে? ইয়েস, আমার কাছে আরো আছে। ও ভাই কয়টা আছে আমার কাছে? 3টা। এই যে হইতাছে কিন্তু আস্তে আস্তে গ্রো করতেছে, আরো আছে ভাই আমার কাছে। ওকে আমি এখানে ওকে, আমি মনে হয় আগে অনেকগুলো কিনে রাখছিলাম, তার জন্য আমাকে এরকম দেখা যাচ্ছে। তো এটাই আর কি, তোমরা দেখতে পেতেছো আমার এখানে আছে ব্লুবেরি, অর্থাৎ ব্লু অর্থ নীল আর বেরি অর্থ তো জানোই জাম, অনেকেই জানে না তার জন্য বলে দিলাম। তো তারপরে হচ্ছে ইংলিশ নাই জানতে পারে ভাই, কিছু না জানলে আমরা হচ্ছে শিখাই দিব, সমস্যা নাই। এটা কোনো কিছু মানে শিখা নিয়ে কোনো কিছু প্যারা নিব না, আমরা যত শিখতে পারবো ততই ভালো, তাই না? Okay let's go. So আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো স্ট্রবেরি আছে। আমরা এখন কি করবো, আমরা এখন এগুলা কালেক্ট করব। বাট তার আগে আমি তোমাদেরকে গার্ডেন গুলো দেখাই। অলরেডি তো বলছি আমাদের কাছে হচ্ছে স্ট্রবেরি আছে, তারপরে এদিকে দেখতে পাচ্ছ আমাদের কাছে কিন্তু টমেটো আছে। এই যে টমেটো গাছে কিন্তু টমেটো ধরে আছে। টমেটো গাছটাও না এরকম মানে একবার ইয়া করলে, একবার গাছ লাগাই দিলে বারবার টমেটো ফল আমরা পাইতে থাকবো। ব্লুবেরি গাছগুলো, আমার কাছে ব্লুবেরি গাছগুলো একটু অদ্ভুত লাগছে, এটা কেমন লাগছে। আমি ভাবছিলাম প্রথমে যে হয়তোবা এরকম টাইপের কিছু হবে, কারণ আমি এই প্রথমে এই যে ক্যারট কিনছিলাম, তারপর হচ্ছে স্ট্রবেরি কিনছিলাম, তারপর হচ্ছে ব্লুবেরি কিনছিলাম, এক একটার মধ্যে এক একটা লাগাইছি। বাট পরবর্তীতে দেখি যে স্ট্রবেরিকে আমি ভাবছিলাম এগুলোর মতোই হবে, যেহেতু আমি সাইডে লাগাইছিলাম, বাট এটা সাইড থেকে বাইরে হয় নাই। সো ব্লুবেরিরও ভাবছিলাম যে এরকম হইব, কিন্তু পরবর্তীতে মানে সাইডে লাগানোর পরে দেখি যে এটা মানে বড় হয়ে গেছে। তো দেখতে একটু উইয়ার্ড লাগতেছে, বাট স্টিল হ্যাঁ ইয়েস, আমরা যে ফার্স্ট টাইম এটা করতে পারছি এটাই ভালো। তাই তোমাদের সতর্ক করে দিলাম আর কি, যে তোমরা যদি একটু সুন্দর মেনটেন করতে চাও তাহলে ব্লুবেরি গুলো না একটু মাঝখানের দিকে লাগাইবা, তাইলে তোমাদের এই যে লাইনের বাইরে যাবে না আর কি। ওকে, সো আমরা এখন কি করব, আমরা এখন দেখি যে এক এক কোনটার দাম কত। আমরা যেরকম ক্যারটের দাম পাইছিলাম $29, ওকে, সো এটা মনে রেখো, ক্যারট একটার দাম আমরা $29 পাইছি। এখান থেকে আমরা এখন একটা স্ট্রবেরি কালেক্ট করব। ওকে, সো আমার কাছে একটা স্ট্রবেরি আছে, আমরা ডিরেক্ট এখন সেলে যাব। সেলে চলে গিয়ে আমরা এখন স্ট্রবেরিটাকে সেল করে দিব। এই যে how much is this worth, আমরা এখানে ক্লিক করার পরে সে আমাকে বলবে I don't see anything. ও আচ্ছা, আমরা কিন্তু হাতে নেই নাই, হাতে নিতে হবে আমরা যদি ইন্ডিভিজুয়াল হচ্ছে জানতে চাই আর কি কিছু। Okay, so how much is this, like $20। আমরা কিন্তু এখানে কথা আছে, আমরা অনেক সময় অনেক বড় বড় স্ট্রবেরি পাবো। এই যে এখানে লেখা থাকবে, নিচে লেখা থাকবে, এই যে দেখো আমার কি এই স্ট্রবেরি কিন্তু 0.35 কেজি। ওকে, সো অনেক ভারী ভারী স্ট্রবেরিও আমরা পেয়ে যাব। স্ট্রবেরি ভারী ভারী পাওয়ার পরে কিন্তু আমরা ওইগুলো দামে দামে বিক্রি করতে পারবো, রাইট? ওকে, সো এখান থেকে আমরা হচ্ছে এটা বিক্রি করে দিই। I want to sell this and I got here $20। Okay, আমরা এখন গার্ডেনে ফিরে যাই। ফিরে যাওয়ার পরে আমরা এখন দেখবো যে একটা ব্লুবেরির দাম কত। তো আমরা ব্লুবেরিটা হাতে নিয়ে সেলে চলে যাই, সেল, এন্ড ওনারে জিজ্ঞাসা করি যে ব্লুবেরির দাম কত আসলে। তো how much is this worth, এটা কত দাম? $18। ওকে, সো $18, এটা হচ্ছে 0.18 কেজি, এখানে দেখতে পাচ্ছ নিচে 0.18 কেজি। ওকে, সো আমরা এখন $18 দিয়ে এটা বিক্রি করে দিব। And I want to sell this. Okay, here is $18। So আমরা কিন্তু $18 পাই গেছি। তার মানে আমরা দেখতে পাইলাম যে আমাদের যেই ক্যারট আছিল ওইটার দাম রাখছিল $29, মানে ওইটা $29 দিয়ে আমরা বিক্রি করতে পারছিলাম। অ্যান্ড স্ট্রবেরি কিন্তু বিক্রি করতে পারছিলাম আমরা হচ্ছে $20 দিয়ে। অ্যান্ড যেই আমাদের ব্লুবেরি আছে ওইগুলা কিন্তু আমরা কয় ডলার বিক্রি করলাম? $20 বিক্রি করলাম। ওকে, তো আমাদের এখানে আছে টমেটো অ্যান্ড এরপরে আছে হচ্ছে ব্যাম্বু। ভাই ব্যাম্বুর দাম অনেক, ওরে ব্যাম্বুতে উঠা যায়, মানে বাঁশ আর কি যেটা বলে, বাঁশে উঠা যায়, আমি জানতাম না ভাই। ও my goodness ভাই, এখানে বাঁশের মধ্যে উঠা যাইতে আসতেছে। ওরে ভাই রে ভাই ভাই, ওই দেখো তোমাদের মতো নতুন নতুন এই যে অনেকেই আসতেছে গেমের মধ্যে, গেম খেলতেছে। সো ইয়া ওকে, আমরা নাইমা যাই। ও my goodness, এত উপর থেকে লাফ দিছি। ওকে, সো আমরা কিন্তু বাঁশের দামটাও জানবো একটু পরে, বাট তার আগে আমরা টমেটোর দাম জানি। দেখো এদিকে খেয়াল করো, আমাদের কাছে কিন্তু এই যে বড় বড় টমেটো আছে, এই যে ছোট ছোট টমেটো আছে, দেখছো? এটা কিন্তু ছোট টমেটো, এটা একটা বড় টমেটো, এটা ছোট টমেটো। ওকে, সো আমরা বড় টমেটোটাই বিক্রি করি, দেখি বড় টমেটো আমরা প্যারাল ফেলছি। আর একটা জিনিস যেটা আমি খেয়াল করলাম, একটা টমেটো গাছ থেকে না একটা টমেটোই হচ্ছে তোমার কি বলে, প্রথমে একটা টমেটো থেকে একটা টমেটোই হচ্ছে মানে হয় আর কি। পরবর্তীতে ওই টমেটোটা কালেক্ট করা ফেলার পরে অনেকক্ষণ পরে আবার মানে ওই টমেটো আবার আরেকটা টমেটো হয়, একটা একটা করে হয় আর কি। ওকে, সো আমরা এখন চলে যাব হচ্ছে সেলে। আমরা সেলে এসে পড়ছি। হাই ব্রো, কি অবস্থা? দেখি হচ্ছে ওকে, আমরা আগে দামটা জানি। হ্যাঁ, how much is this? This is, oh my god, দেখছো এই যে এখানে এটা কিন্তু 0.70 কেজি, তার জন্য কিন্তু এটা কত ডলার চাইলো? $70 পাইছে। মানে 70 কেজি, মানে 0.70 কেজি মানে কত জানো? 70 গ্রাম। তো 70 গ্রাম হওয়াতে 70 কেজি মানে $70 আমরা পাইবো আর কি, 1 গ্রাম একটা করে রাখছে। Okay, so I want to sell this. Okay, oh what the hell man, আমাকে $58 দিছে।
ভাই, এই ভাই দূর দূর, তোর পিঠটা একদম মানে তুমি কম দাম দিছস। বাংলাদেশ হলে তো এটাই করলো হইলে লল ভাই, বাংলাদেশ হলে এতক্ষণে পিঠটা পারলাম হলে তোরে, বুঝছস? বিশেষ করে ব্রাউন বাড়ি, আমার বাড়ি ব্রাউন বাড়ি, বুঝছস বেটা? ব্রাউন বাড়ি হইলে তোরে মনে কর যে মায়েরা পিঠটা একদম রেখে দিলাম। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু পাই গেছি, যাই হোক। ওকে, সো আমরা এখন আমাদেরকে বলছে $70, কিন্তু উনি আমাদেরকে দিচ্ছে হচ্ছে $58, মানে $58। ওকে, যাই হোক, আমরা এখন গার্ডেনে ফিরে যাই। এন্ড ফাইনালি ভাই ব্যাম্বুতে এসে পড়ছি। ব্যাম্বুতে তো উঠা যায়, এটা আমি জানতাম না অ্যাকচুয়ালি। এই যে একদম উপরে উঠে গেছি ভাই সাব। ওকে ওকে, এটা খুবই মজার একটা জিনিস ছিল, এটা খুবই মজার জিনিস ছিল। আমার আশেপাশে অনেক কিছু আছে, ওই যে ওই দোকানগুলোতে না আমি এখন পর্যন্ত যাই নাই, তোমাদেরকে নিয়ে যাবো, সমস্যা নাই, প্যারা নিও না। আমি এখন পর্যন্ত যাই নাই, সো আমিও শিখবো, তোমাদেরকেও শিখাবো। ওকে, সো আমি এখন ব্যাম্বো থেকে লাভ দিলাম এন্ড আমার হাত পাও কিছু ভাঙছে না, আর নাই তো এতক্ষণে রিয়েল লাইফ হলে ভাই এতক্ষণে হাত পাও ভাঙে যেত। আচ্ছা যাই হোক, আমরা বড় ব্যাম্বোটাই কিনবো, বিক্রি করবো। এই যে ইতে প্রেস করলে কালেক্ট হয়ে গেছে। আর ব্যাম্বোর জিনিসটাও সেম, একবার একটা আমরা ব্যাম্বোর বীজ বপন করলে না, ব্যাম্বো হচ্ছে কি হয় মানে ইয়া হয়ে যায়। একবার একটা সিড বপন করলে ব্যাম্বো মানে আবার একবার কালেক্ট করলে একটা সিড থেকে একটা ব্যাম্বোই হয়। ওকে, সো এটা জিনিসটা খেয়াল রেখো। আর ব্যাম্বোর দাম কিন্তু অনেক, আমি তোমাদেরকে দেখাবো ব্যাম্বোর দামটা। Okay, so I want to sell something, I want to know. ওরে ভাই সাহেব, পকেটে করে নিয়ে আসছি ভাই, এটা কেমনে সম্ভব? আচ্ছা এটার দাম কত? ব্যাম্বোর দাম অনেক বেশি হবে। ও ভাই দেখছো ভাই, 5000 এন্ড কত কইলো, what is this, $5299 বলছে ভাই, এটা অনেক দাম। সো বলছিলাম ব্যাম্বোর সিডের দামও কিন্তু বেশি, $800 মতো। আর সেম ভাবে ব্যাম্বো তো যখন তুমি হচ্ছে ই করে ফেলবা তখন তো কি হইলো আমার, ওকে সো ব্যাম্বো যখন তুমি বীজ বপন করে ফেলবা এবং আইনা যখন বিক্রি করতে চাইবা তখন কিন্তু অনেক দামে পাইবা। দেখি কত দিচ্ছে, $5299 দিচ্ছে। ওকে, সো আমাদের কিন্তু এখন $8109 হয়ে গেছে। সো এরকম ভাবে সেম ভাবে তুমি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবা এখান থেকে। তো টাকা ইনকাম করার পরে তোমরা অনেক সিড, তোমরা মানে অনেক ভালো, আরো ভালো ভালো সিড পাইবা। যেমন কি কি সিড আছে আমি তোমাদেরকে এখানে দেখাই। স্ট্রবেরি সিড আছে এখানে, যেটা হচ্ছে একটা $50 করে। এর আগে আরো আছে এই যে ক্যারট, তোমরা প্রথমে যেটা কিনবা এই যে ক্যারট, তারপর হচ্ছে স্ট্রবেরি সিড আছে। আর এই সিডের মধ্যে এখানে দেখো টাইমার, এই টাইমার একটা জিনিস, এটা আমি তোমাদেরকে বুঝাবো কি এটা। আমরা আগে দেখে নিই কি কি আছে এখানে। স্ট্রবেরি সিড আছে, তারপরে ব্লুবেরি সিড আছে, অরেঞ্জ টুলিপ আছে, তারপরে হচ্ছে টমেটো সিড আছে, মানে আমরা টমেটো যে কর্ন সিড আছে, তারপরে হচ্ছে ড্যাফোডিল সিড আছে, এটা একটা ফুল বুঝছো, ড্যাফোডিল একটা ফুল। তারপর হচ্ছে ওয়াটারমেলন, আমরা যেই হচ্ছে তরমুজ, বাট এটা আমি কিনছিলাম, তরমুজের মতো না আসলে, যাই হোক। তারপরে হচ্ছে প্লাম্পকিন সিড আছে, তারপরে হচ্ছে অ্যাপল সিড আছে, মানে আপেলের সিড আছে, তারপরে ব্যাম্বু সিড, এই দেখছো ও ভাই 4000, দেখছো ভাই 4000 একটা, মানে একটা ই কিনবা তুমি 4000 দিয়া, বুঝছো? ব্যাম্বু সিড কিনবা 4000 দিয়ে, আর বিক্রি করছি কত? ওকে, আমার খেয়াল নাই, আমার মনে হয় খুব কম টাকা বিক্রি করছি, রাইট? ওকে, আমার মনে হয় যেটা সেটা হচ্ছে এটা কিন্তু বিক্রি করার জন্য নেয় না মেবি অ্যাকচুয়ালি। ওকে, আমাদের ওয়েদার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আমরা একটু পরে দেখবো ওয়েদারটা, আমরা আগে দেখে নিই। এখানে কোকোনাট সিড আছে, এটাও নো স্টক। নো স্টক কি এটা আমি বুঝাই দিচ্ছি, একদম বিগিনার ফ্রেন্ডলি যেহেতু জিনিসটা। ওয়েট, আমি একটু সাউন্ডটা কমাই নিই, সাউন্ডটা মনে হয় একটু বেশি শোনাচ্ছে। ওকে, সো যেহেতু আমাদের এই ভিডিওটা একদম বিগিনার ফ্রেন্ডলি, সো আমি কি করতেছি একদম বেসিক টু বেসিক জিনিসগুলো বুঝাই দিতেছি যাতে একদম তুমি সবকিছু একদম বুঝে যাও। ওকে, তারপরে আছে ক্যাকটাস, ক্যাকটাস সিড আছে আমাদের, ক্যাকটাসের বীজ আছে, যে ক্যাকটাস গাছ লাগানোর মতো। ওকে, এটা আমাদের নো স্টক। তারপরে আছে ড্রাগন ফ্রুট, তারপরে আছে ম্যাঙ্গো সিড, তারপর গ্রেপ সিড, তারপর mushroom seed, pepper seed and cocoa seed. Okay, so আমাদের কাছে অনেক অনেক সিড আছে যেগুলোর দাম অনেক বেশি, পরবর্তীতে আমরা দেখতে পাবো। যেমন যত নিচের দিকে যেতে থাকবা ততই বেশি দাম। এই যে ব্যাম্বু সিড আছে, আমরা ব্যাম্বু সিড কিনবো এখন। ব্যাম্বু সিড কিনি 4000 দিয়া। এই যে দেখতে পাচ্ছ আমাদের $4000 এসে পড়ছে, আবার কম হয়ে গেছে। তারপর আমাদের কর্ন সিড, এই যে দেখো $1300 দিয়ে আমরা কর্ন সিড কিনছি। তারপরে এখানে টমেটো সিড আছে, ব্লুবেরি সিড আছে, স্ট্রবেরি সিড আছে। আমরা স্ট্রবেরি সিড আরো কয়েকটা কিনি, নো স্টক হয়ে গেছে। ওকে, সো এখানে দেখতে পাচ্ছ যে X5 এটা দেওয়া আছে। তো X5 দিয়া কি বোঝায় যে এই দোকানের মধ্যে এই টাইমের মধ্যে কতটা হচ্ছে সিড আছে। যেমন এই যে দেখো ক্যারট সিড আছে না X5, মানে 5টা সিড আছে। আমি যদি 5টা সিড কিনা ফেলি তখন এটাও স্টক আউট হয়ে যাবে। যদিও এই যে টাইম খুব কমে গেছে, 9 সেকেন্ড 8 সেকেন্ড হয়ে গেছে, আমি তাড়াতাড়ি কিনি। এই যে দেখো 5টা কিনে রাখছি, নো স্টক হয়ে গেছে। মানে এখানে আর তুমি এখান থেকে আর এই টাইম আসার আগ পর্যন্ত কিনতে পারবে না। এই টাইম এসে পড়ছে এখন কিন্তু আবার ওই যে 22টা স্টক এসে পড়ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি স্ট্রবেরি স্টক এসে পড়ছে, ব্লুবেরি স্টক এসে পড়ছে। এগুলো আসে না এখনো যদিও। টমেটো এসে পড়ছে, আমরা টমেটো কিনি কয়েকটা, একটাই আছিল, একটাই কিনে ফেলছি টমেটো। তারপরে আর কি আছে, আর কিছুই নাই। ওকে, সো আমরা আবার রিস্টক পাবো কখন জানো? আবার যখন টাইম আসবে, টাইম হবে তখন আমরা রিস্টক করবো। আমরা ব্লুবেরি কিনা ফেলি কয়েকটা, আমাদের ব্লুবেরি কয়েকটা লাগাইতে হবে, ব্লুবেরি। তারপরে কি আছে, আমরা আরো কিনি স্ট্রবেরি। দেখো আমাদের কাছে কিন্তু একদম $9 হয়ে গেছে, কিন্তু নো ওয়ারি। এই দেখো আমিও কাঁপতাছি ভাই, সবাই কাঁপতাছে, এত কাঁপতাছে, লোল ভাই। যাই হোক, আমরা এখন গার্ডেনে চলে যাই। এন্ড then আমরা এখন কি লাগাবো দেখো, স্ট্রবেরি গুলো আগে লাগাই দিই। স্ট্রবেরি গুলা আমরা এখানে লাগাই দিই। আমরা পরবর্তীতে স্ট্রবেরি গুলো, ওই যে দেখো আমি যে স্ট্রবেরি গুলো লাগাইছিলাম না, এখান থেকে এই যে ফল অলরেডি হয়ে গেছে। ওকে, আমরা এখানে স্ট্রবেরি গুলো লাগাই দিই। আমরা অনেকগুলা স্ট্রবেরি গাছ কিনছি।
ওকে, সো স্ট্রবেরি শেষ। তারপর হচ্ছে কর্নসিড। কর্নসিড যেহেতু নতুন, তো আমরা একটা নতুনের মধ্যে মাঝখানে লাগাই। সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ মাঝখানে না লাগালে পরে যদি ওই এটার মতো ব্লুবেরির মতো কাহিনী হয়ে যায় তখন কি করবো? ওকে, সো ব্লুবেরির জায়গার মধ্যে আমরা লাগামো। এই যে এখানে লাগাই ব্লুবেরি একটা, তারপরে এখানে লাগাই, এখানে লাগাই, এখানে লাগাই। ও ভাই, এই যে তিনটা চারটা কিনছিলাম, শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে ক্যারট। ওকে, ক্যারট তো মেবি তোমাদের দেখানোর জন্য কিনছিলাম। তো আমরা আপাতত ক্যারট এখানে লাগাই রাখি, কারণ ক্যারট তো একবার যখন আমি তুলে ফেলবো না তখন হচ্ছে আর মানে ক্যারট তো আর হবে না, তাই না? পাঁচটা কিনছিলাম, হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তারপর হচ্ছে টমেটো। এখানে যেহেতু আমি টমেটো ফলাইতেছি, সো টমেটো এখানে দিলাম, একটাই কিনছিলাম মেবি। আর ব্যাম্বো মেবি দুইটা কিনছিলাম। ও ভাই, ব্যাম্বো দেখি যে সব ইয়া হয়ে গেছে, বড় হয়ে গেছে। যাই হোক, আচ্ছা ব্যাম্বো এখানে একটা লাগাই, তারপরে একটাই কিনছিলাম না। ওকে, তো আমাদের কাছে কিন্তু শাবল আছে। আমরা যদি কোনো কিছু হচ্ছে কি করতে চাই, কি বলে এটা, মানে তুলে ফেলতে চাই, শাবল দিয়ে কিন্তু তুলে ফেলতে পারবো। এই যে শাবল, লল ভাই। আচ্ছা যাই হোক, সো আমি এখন অনেকগুলা স্ট্রবেরি, সবগুলা স্ট্রবেরি কালেক্ট করবো এখান থেকে। দেখি স্ট্রবেরি কত টাকা বিক্রি করতে পারি পুরো ক্ষেত থেকে। আমি ডিরেক্ট এর মধ্যে প্রেস করতেছি, তাই হয়তো ও আমার টমেটো গুলো কালেক্ট হয়ে গেছে। লল ভাই, যাই হোক ভালো হয়েছে, একসাথে টমেটো এবং স্ট্রবেরি সবগুলা ইয়ে করে ফেলতে পারবো। ওকে, ওরে বাপ রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক ফলন ফলাইছি। অনেক বড় বড় স্ট্রবেরিও কিন্তু আছে। দেখি তো আমরা, এটা একটু ছোট, এটা কি, what the heck, এটা একটু ছোট, এটা একটু ছোট, এটা একটু ছোট। আবার বৃষ্টি পড়া শুরু করছে। আচ্ছা আমরা সবগুলোকে কালেক্ট করি, হ্যাঁ। তারপরে হচ্ছে এই যে দেখতে পাইতেছো গাছগুলো কিন্তু আছে, কিন্তু স্ট্রবেরি আমার হাতে চলে আসতেছে, বুঝতে পারছো? তো এটা আর কি স্ট্রবেরি সুবিধাটা, যে মানে তুমি একবার স্ট্রবেরি একটা গাছ লাগাইলে ওইটা থেকে তুমি বারবার বারবার স্ট্রবেরি ফল পাইতে থাকবা এবং তুমি বিক্রি করতে পারবা। ওকে, সো আমরা এখন সেলের মধ্যে এসে বসছি। তো এখন হচ্ছে আমরা দেখি, নো ভাই আমি তোমাকে গিফট কেন করবো? Okay, so I want to sell my inventory. দেখি আমাদেরকে কত টাকা দেয়। 4100, সরি 4100 সামথিং ডলার দিছে আমাদেরকে। So it's pretty much good, কারণ আমরা এক একটা হচ্ছে এই যে ইয়াত কিনছিলাম, স্ট্রবেরি চারা কিনছিলাম হচ্ছে কত টাকা দিয়া, $50 দিয়া, আর আমরা $4000 বিক্রি করতে পারছি। এর আগেও কিন্তু আমরা অনেক ডলার বিক্রি করছি। এই কিউটি এদিকে আসছো, তোমাকে একটু খাওয়াই কিছু একটা। আচ্ছা আমাদের এটা কিন্তু হয়েছে মাত্র 3% হয়েছে কর্নটা। ওকে, আমরা এখন ওই ইয়াটাকে একটু খাওয়াই, হ্যাঁ ওকে, কিছুটা কালেক্ট করে নেই। এখন আমি হচ্ছে কিউটিটাকে একটু খাওয়াই। এটা কিন্তু খাওয়ানো যায়, যে এটার উপরে ক্লিক করলে, এই যে, আরে ভাই খারাপ ভাই, আরে ভাই তুই দাঁড়াস না, আমার পাত্তাই দিতেছ না, তুই খাবি না? এই যে ফিড, আরে এটা থামাই কেমনে ভাই, থামাই কেমনে আমি কিন্তু জানি না। ফিড দিলে এই যে ফিড, তো তোর খাওয়া মনে যা না খায় মরতে থাক। তো এই ছিল হচ্ছে ভিডিওটা। আমরা দেখি অন্যদের ওয়ার্ল্ড একটু ঘুরে দেখি। এই যে ওর নাম হচ্ছে কি সুসডগ, ওকে what ever কিছু একটা হবে। তো আমরা কি একটা প্রশ্ন থাকে যে এখানে দেখতে পাচ্ছ যে কালেক্ট আসা রয়েছে, আমরা কি এই যে অন্যের ওয়ার্ল্ডে আসার পর মানে অন্যের গার্ডেনে আসার পরে এখানে কালেক্ট উঠে রয়েছে, আমরা কি ওরে ভাই ওরে ভাই আরো বড় বড় আছে, চলো আমি আরো বড় গুলাতে উঠি। ওকে, সো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমরা কি মানে অন্যের যে ফসল এটা কি কালেক্ট করতে পারবো কিনা। ওই যে আমার ইয়া দেখা যাচ্ছে, আমার এখানে অনেক বড় একটা হয়েছে। সো আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে অন্যের ইয়ার থেকে কি আমি কালেক্ট করতে পারবো কিনা, মানে ফল কালেক্ট করতে পারবো কিনা। না ভাই, কালেক্ট করতে পারবো না। কালেক্ট করতে পারবা যদি তোমার কাছে টাকা থাকে, কারণ তোমাকে কালেক্ট করার জন্য এই যে এখানে দেখবা যে এই যে রোবক্স কিনতে হবে, 37 রোবক্স কিনতে হবে, প্রায় 500 রোবক্স তোমাকে কিনতে হবে মেনলি। সো ওকে, সো কিন্তু আমরা মেনলি অন্যের কাছ থেকে অন্যের গার্ডেন থেকে কিছু চুরি করবো না, আমরা নিজেরা নিজেরা বানাবো, এন্ড আমাদের টাকাও লাগবে বেশি বেশি প্লান্ট। সো সাথে থাকো, আমরা আমাদের হচ্ছে ইটা আমাদের গার্ডেনটা অনেক বেশি ই করব, অনেক বেশি করে হচ্ছে আরো উন্নত করব, ধীরে ধীরে আপগ্রেড করব, অনেক কিছু প্ল্যান করব। সো আজকের জন্য আজকের ভিডিওটা ছিল খুবই বিগিনার ফ্রেন্ডলি, এন্ড আমি তোমাদেরকে বুঝাইছি যে তোমরা কিভাবে স্টার্ট করতে পারবা। সো এটা হচ্ছে রোবলক্সের মধ্যে গেম একটা, তোমরা যে যদি কেউ না জানে থাকো তাহলে জেনে থাকো। ওরে ভাই এটা কি? ও এটা থেকে দেখি তো আমরা এটার দাম কত দেখি তো। এটা কই গেল? Strawberry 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 strawberry, সবই তো স্ট্রবেরি। আচ্ছা আমরা বিক্রি করি, দেখি তো কত টাকা হবে total. I want to sell my all inventory, দেখি কত পাইছি, 305 টাকা। ও আচ্ছা বুঝতে পারছি, ওইটার দাম মোটামুটি একটু কমই, কারণ আমার কাছে অনেকগুলো স্ট্রবেরি ছিল, প্লাস হচ্ছে এটা আমরা বিক্রি করছি, তো মোটামুটি কর্ন বিক্রি করছি, কর্ন তো একটু দাম কমই হবে। এখানে ক্যারট আছে, আমরা পরবর্তীতে ক্যারট গুলা বিক্রি করবো। ওকে ফাইন, সো আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।